শুধু ভালোবাসি ভালোবাসি বললেই হয় না, ভালোবাসাটা মন থেকে আসতে হয়। মন থেকে ভালোবাসার মানুষটিকে স্বীকৃতি দিতে হয়। ভেতর থেকে আবেগ অনুভূতি তার জন্য আসতে হয়। কেউ তোমাকে জান কলিজা love you বললে সেটা ভালোবাসা নয়। এর মানে এই না যে সে তোমাকে খুব ভালোবাসে। চামড়ায় মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়। দিন শেষে কেউ তোমাকে সত্যি যদি ভালোবাসে, তোমার প্রতি তার আচরণ, আবেগ, অনুভূতি সেটা ঠিক বুঝিয়ে দেবে। কেউ তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, তোমার ভালো লাগা মন্দ লাগা, তোমার আবেগ ইমোশনকে মূল্যায়ন করতে পারছে না, তার মানে সে তোমাকে ভালোবাসে বলেও আজও তোমাকে ভালোবাসতে পারেনি। যে তোমাকে সত্যি ভালোবাসবে তার তোমার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা থাকবে। সে তোমাকে প্রতিটা মুহূর্তে মিস করবে। তোমার সাথে কথা বলার সময় কাটানোর জন্য অস্থির হয়ে যাবে। তোমার মেসেজের উত্তরে দেরি হলে কষ্ট পাবে, অভিযোগ করবে, অভিমান করবে। নড়বড়ে ইমোশন নিয়ে ভালোবাসতে যাবে না। ভালোবাসলে জেদি হতে হবে, একরোখা হতে হবে, নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার, সমাজ, বাস্তবতার চাপে হারিয়ে যাবে। দিন শেষে যারা জেদি হয় তারাই সব কিছু করে, পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা দিতে পারে। আর নড়বড়ে প্রেমিক প্রেমিকাদের বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, অবশেষে ডিপ্রেশনে ভোগে। লেখক সংগৃহীত, কণ্ঠে আমি ঋতুপর্ণা। যদি আপনাদের আমার এই আবৃত্তিটা একটু হলেও কোথাও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Riddhi Abriti চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।